আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, যাদের স্বল্প মূল্যে দেড় সিএম, দুই সিএম, আড়াই সিএম আইডি ফিতার প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম এবং আইডি কার্ড, আইডি কার্ডের ফিতা, চাবির রিং, কলম print, T shirt print, cap print, mug print, crest item থেকে শুরু করে সব আইটেমই পাবেন একই ছাদের নিচে, একই মার্কেটে, একই স্থানে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চিটাগং রোড মেইন স্ট্যান্ডের পাশেই আফিরউদ্দিন হোলসেল মার্কেট সংলগ্ন, আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় এবং পঞ্চম তলায় হচ্ছে আমাদের কারখানা, গোডাউন। আইডি কার্ডের ফিতায় যে প্রস্তুত চলছে, আমাদের নিজস্ব মেশিনে আইডি কার্ডের ফিতা, চাবির রিং এবং রিবনের চাবির রিং আপনারা আমাদের কাছে পাবেন। এই যে একটি মাদ্রাসার প্রায় হচ্ছে তিনশো পিস, আরও অন্যান্য প্রতিষ্ঠানেরও খুচরা অনেকগুলো মাল কমপ্লিট করা হয়েছে। সো চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি আইডি কার্ড, আইডি কার্ডের ফিতা, ক্যাচিং আমাদের কাছ থেকে কমপ্লিট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দিতে পারেন। চমৎকার ডিজাইনের মাধ্যমে এবং সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমরা আপনার দেওয়া অর্ডারটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।